একদিন একটি শিয়াল ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় সে খাবারের জন্য ঘুরে বেড়াতে লাগলো বনে বনে।
খিদায় তো পেটটা আমার জ্বলে পুড়ে যাচ্ছে, এখন আমি কি করি উপায়, কি করি উপায়? এখন তো গান গাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমার কি না দশা হেলি গো, বনের মাঝে আমি তো শিকার পাচ্ছি নাই।
গান গেয়ে গেয়ে শিয়াল শিকার খুঁজে বেড়াতে লাগলো। এদিকে এক কাক এক টুকরো মাংস চুরি করে নিয়ে একটি গাছের ডালে গিয়ে বসলো। তখন শিয়াল সেই মাংস টুকরো দেখতে পেয়ে তার আর লোভ সইল না, এক শয়তানি ফন্দি আঁটলো। তার উদ্দেশ্য হলো ওই মাংস টুকরোটা তার কাছ থেকে হাতিয়ে নেওয়া যায় কিভাবে। তখন শিয়াল গাছের কাছে গিয়ে কাককে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে,
কাক বন্ধু, তোমার চেহারাটা কি সুন্দর, যেমন দেখবার মতো তোমার শরীর তেমন চমৎকার তোমার গায়ের রং। যদি তোমার গলার স্বরটাও তোমার চেহারার মতো একই রকম চিকন হতো, অনায়াসে তোমাকে পাখিদের রানী বলা যেত।
যখন এই ছলচাতুরির কথা বলে যাচ্ছিল তখন আসলে কাকের মনে পড়েছিল ওই মাংসের টুকরোটার প্রতি। কাকের দেমাগ তো ওই তোষামোদে প্রশংসাতে খুব ফুলে উঠল। তখন কাক চিন্তায় পড়ে গেল তার গলার দুর্নাম নিয়ে। কাকের মনে হলো সবাইকে জানিয়ে দেওয়া দরকার যে তার গলার স্বর কারো থেকে খারাপ নয়। তখন কাক এক বিরাট আওয়াজে ডেকে উঠল আর টুপ করে মাংসটা তার মুখ থেকে পড়ে গেল। তখন শিয়াল সঙ্গে সঙ্গে মাংসটা তুলে নিল আর কাককে ডেকে বলল,
ওহি কাক সুন্দরী, তোমার গলার স্বর যথেষ্ট ভালো, শুধু তোমার বুদ্ধিটাই নেই। তবে মাংস টুকরোর কথা এখন তুমি ভুলে যাও।
গল্পের শিক্ষা হলো ছলচাতুরি করলে যে ভুলে যায় সে লোক একেবারেই বোকা, কারণ তোষামোদের উদ্দেশ্য কখনোই ভালো থাকে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।